আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ওয়ান পিস সেলাই করে দেখাবো। এই ওয়ান পিসটা যখন আমি ড্রয়িং ভিডিও আপলোড করেছিলাম তখন অনেক আপুরাই হচ্ছে এটা সেলাই ভিডিওটা দেখতে চেয়েছিল। তো সেলাই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হলো। তো আমি যেই ওয়ান পিসটা এখন দেখাবো এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ে করা। এই কাপড়টা হচ্ছে দুবাই চেরি কাপড়ের আর একটা ভার্সন। এই কাপড়টা হচ্ছে একটু ক্রেপ টাইপের, কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে এই সাদা সুতা দিয়ে হচ্ছে পুরো কাজটা করা হয়েছে। তো এটা কোনো কাস্টমার না, এটা হচ্ছে আমার ভাগ্নির। তো এই কাজটা হচ্ছে আমার বোন করেছে। তো আমি ড্রয়িং করে দিয়েছিলাম, আর আপনাদের রিকোয়েস্টের জন্য আমি একটু কাজ করে জাস্ট দেখাবো। এটা পুরোটাই হচ্ছে ভরাট সেলাই আর ডাল সেলাইয়ের কম্বিনেশনে হচ্ছে এই কাজটা করা হয়েছে। তো এই কাজটা আমি একটু পুরোটা খুলে দেখাচ্ছি। যে যার জন্য বানানো হয়েছে সে একটু একদমই শুকনা, যার জন্য বডিটা অনেক চিকন আসছে। আর এই যে লম্বার উপরে যে কাজটা দেওয়া হয়েছে এই কাজটার জন্য কাপড়টা একটু কুঁচকে গেছে। এখানে যতটা কুঁচকানো মনে হচ্ছে ততটা না, কারণ এই কাপড়গুলো সফট, এগুলো যখনই রাখা হয় তখনই মনে হয় যে জায়গায় জায়গায় কুঁচকে আছে, কিন্তু আসলে এটা পরলে কিন্তু ওরকম মনে হয় না। তবে এই যে হাতাটা দেখুন কত সুন্দর হচ্ছে সেলাইয়ের ফিনিশিংটা হয়েছে আর কি। লম্বার উপরে যখন কাঁধ থেকে নিচ পর্যন্ত এই কাজটা দেওয়া হয় তখন একটু কাপড়টা একটু কুঁচকে যায়, আর যখন নিচের পোর্শনটাতে কাজ করা হয় তখন কিন্তু আর এরকমটা মনে হয় না। এই যে এখানে সাইড দিয়ে সুন্দর করে হচ্ছে লেস দেওয়া হয়েছে। তো এখানে একটু চিকন লেস দিলে ভালো হতো, এখানে চিকন লেসটা ভালো লেস পাওয়া যায়নি, যার জন্য এই লেসটাই দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। কাপড়টা কিন্তু অনেক সুন্দর, এটাতে কামিজ বানালে অনেক ভালো লাগে এই ধরনের কাপড় দিয়ে। এই কালারটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। এরকম কালারে কিন্তু আমি আমার মেয়ের জন্য একটা কাপ্তান বানিয়েছি। তো এখানে আমি হচ্ছে একটু সেলাই করে দেখেছি। আমি এটা সেলাই করার জন্য 2 নল সুতা নিয়েছি এবং এইটা হচ্ছে আমি পুরোটাই হচ্ছে ভরাট দিয়েছি, কাশ্মীরি ভরাট যেটাকে বলে। এখানে যেহেতু ছোট ছোট পাপড়ি, এখানে আমার হচ্ছে একটা করে ফোর দিলেই হয়ে যাচ্ছে। যেখানে একটু লম্বা সেখানে আমি দুইটা করে ফোর দিচ্ছি। এটা ড্রয়িং ভিডিও তো আমি আপলোড করে দিয়েছিলাম, যেসব আপুরা এটা ড্রয়িং ভিডিও দেখেনি তারা কিন্তু চাইলে ড্রয়িং ভিডিওটা দেখে নিতে পারেন। একটা দুইটা সেলাই দিয়েই কিন্তু খুবই সুন্দর করে শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি আমরা করে ফেলতে পারি। মেন কথা হচ্ছে ড্রয়িং করাটা একটু ভালো হতে হবে। ড্রয়িং করাটা যদি ভালো হয় তাহলে সেলাইটাও ভালো আসে আর দেখতেও সুন্দর লাগে। এখানে আমি ডাল সেলাই দিয়ে হচ্ছে ডালগুলো করেছি, আর ফুল এবং পাতা দুটোই হচ্ছে আমি ভরাট সেলাই দিয়ে করেছি। ভরাট সেলাই দিয়ে করলে এখানে আমি চাইলে খেজুর ভরাট সেলাইটা দিতে পারতাম, কিন্তু ওটাতে ফিনিশিং সুন্দর আসতো না পাতাগুলো। তো আমি ভরাট সেলাই দিয়ে দিয়েছি, আর ভরাট সেলাই দেওয়াতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।
মানে ফিনিশিংটা ভালো আসে। এই যে আমি পাতাটা যখন তুলছি, পাতাটা কিন্তু আমি এক সাইড থেকে তুলছি, এক সাইড থেকে সেলাই করতে করতে আমি যাব, তাহলে পাতার শেপটা একটু সুন্দর মতো চোক্কা আসবে। আর পাতাটার শেপটা যদি চোক্কা হয় তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো আশা করছি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই শিখতে পারবেন একটু হলেও। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।